বাঁশদহ বিলের পাড়ে চলা খাল, বিল, চুনো মাছ ও পিঠে পুলি উৎসব দেখে ফেরার পথে ম*/র্মান্তিক পথ দুর্ঘটনা, চিকিৎসা চলাকালীন মৃত্যু তিনজনের। পূর্ব বর্ধমান জেলার কালনা কাটোয়ার STKK রোডের তুলসীডাঙ্গার কাছে পথ দুর্ঘটনায় মৃত্যু তিনজনের, গুরুতর আহত এক। আশঙ্কাজনক অবস্থায় আহত দুই ওই যুবকের কালনা মহকুমা হসপিটালে চিকিৎসা চলছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঁশদহ বিলের পাড়ে চলা খাল, বিল, চুনো মাছ ও পিঠে পুলি উৎসব দেখে একটি বাইকে থাকা দুজন ফিরছিলেন। এমন সময় অপর দিক থেকে আসা আর একটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হন চারজন। কালনা মহকুমা হসপিটালে বৃহস্পতিবার রাত 9:30 নাগাদ তাদের নিয়ে এলে তিনজনকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তবে মৃতদের পরিচয় এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। আহত ওই ব্যক্তির নাম বিক্রম বিশ্বাস, বর্তমানে কালনা হসপিটালে চিকিৎসাধীন সে। উল্লেখ্য, দীপাবলির রাতে নাদনঘাট থানা এলাকায় চারজন এবং রাস উৎসবের রাতেও দুজন বাইকারোহীর পথ দুর্ঘটনায় মৃত্যু হয়। ফের পথ দুর্ঘটনায় তিনজনের মৃত্যু। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
সামনাসামনি থেকে আসছিল। এবার দুজনাই হয়তো দুজনের সামনাসামনি আসার সময় দুজনের সামনাসামনি ধাক্কা লাগে, আর দুজনের মধ্যে তিনজনা স্পট ডেড হয় এবং একজনা গুরুতর আহত হয়। এবং সঙ্গে সঙ্গে নাদনঘাট থানা পুলিশ প্রশাসনকে আমরা মানে ফোন করি, স্যাররা আসে, এসে সঙ্গে সঙ্গে সবাইকে কালনা হসপিটালে নিয়ে আসা হয় চারজনকেই।
আচ্ছা, যারা মারা গেছে তাদের কি নাম?
তাদের একজনের নাম আছে ডাকনাম আছে রকি এবং বাকি দুজনা মানে বোঝা যাচ্ছে না যে কে আছে। যে একজন মৃত হয়েছে ওকে বোঝা যাচ্ছে যে ওর নাম রকি এবং যে একজন আহত হয়েছে ওর নাম হলো বিক্রম, রকি মণ্ডল।
রকি কি? রকি মণ্ডল, ওর বাড়ি কোথায়?
নিচু চাপাহাটি বল খেলার মাঠ।
ওরা কোনখান থেকে আসছিল?
ওটা খালবিল মেলা হচ্ছিল, মেলা শেষ করে হয়তো আসছিল, ওরা সব মেলায় ঘুরতে গেছিলো বন্ধুরা।
মানে দুজনে, মানে দুটো বাইকে চারজনে মিলে ঘুরতে গেছে।
হ্যাঁ, না, দুজনার যে দুজন আসছিল আমাদের বন্ধু, তারা খালবিল মেলা শেষ করে হেমাদপুর দিক থেকে আসছিল। আর এদিকে যে দুজন অন্য বাইকে ছিল তাদের এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না যে তারা কারা। আর
হ্যাঁ, একটা বাইকে তিনজন ছিল, একটা বাইকে একজন ছিল বলছে।
না না, দুজন বাইকে দুজন করেছিল, দুটো বাইকেই।
ও।
মারা গেছে কজন?
তিনজনা, একজনা।
আর আহত?
আপনার নাম?
লক্ষণ দেবনাথ।